কি ব্যাপার, মন মেজাজ খারাপ মনে হচ্ছে? হাতে ফোন নেই, আশপাশে ফোন নেই, মুখটা এরকম কাঁচুমাচু করে কি ব্যাপার? টিভি দেখছো, আবার কার্টুন চ্যানেল, কি হলো? কিছু বলবে না? মুডটা অফ কেন? কি হলো তোমার?
ফোনে নেট শেষ।
যা
এবার থেকে যখন ফোনে নেট ব্যালেন্স ভরে দেবে আনলিমিটেড, একদম পুরো একদম ভরে দেবে আমাকে, যেন শেষ না হয়।
আচ্ছা, শেষ না হয়।
সব ভালো লাগে, ফোন ঘাটতে ঘাটতে যখন ফোনে নেট ব্যালেন্স শেষ হয়ে যায় না, তার থেকে মাথা গরম আমার, মানে কি বলবো।
তোমার মাথা গরম হয়, কিন্তু কিপটেমি পোনার কি আছে?
সব সময় কিপটুমি বানা করে একটু একটু করে নেট ব্যালেন্স ভরে দেবে।
আমরা তো তোমাকে পাই, এই যে এই যে চেল্লাচ্ছ, কথা বলছো, এই যে আধ ঘন্টা দু ঘন্টা এখন যে কথা বলবো, গায়ে ঘাম দিচ্ছে,
পুরো টেনশনে দেখো গায়ে ঘাম দিচ্ছে, নেট ব্যালেন্সটা শেষ হয়ে গেছে, আমি কিচ্ছু করতে পারছি না, বোকা হয়ে যাচ্ছে, আমার কি অসহায় লাগছে, আমি কি বলবো তোমাকে।
আর তোমার অসহায় লাগছে। আমরা তো তোমাকে এই যে কথা বলছো, তোমার নেট থাকলে তুমি কথা বলতে
তোমার সাথে আমি এমনি তো কথা বলতে চাই না, ভালো লাগে না,
কেন? আরে সারা, আর বলে নাকি আনলিমিটেড নেট ভরে দাও, তোমার তো ভুলেই যাবে আমার বর আছে, ছেলে আছে, সব তো ভুলে যাবে।
কিচ্ছু বলবো না। আমাকে সত্যি বলছে, আমাকে আনলিমিটেড করে দেবে,
হুম, তখন খাওয়া দাওয়া সব ভুলে যাবে।
খুব বিরক্ত লাগে। ফোনটা নেট ব্যালেন্স শেষ,
তা নেট ব্যালেন্স শেষ হবে না? তোমার কি এক জিবি দু জিবি নেট? তুমি তিন জিবি নেট পাও।
তাতে সেই তো রাত দুটো থেকে সেই সারাদিন কত আর কতক্ষণ দেবে?
তা কার দোষ? কার দোষ?
তোমার দোষ, তুমি তো আরো বেশি করে ভরে দেবে।
রাত্রিবেলা রাত্রিবেলা নিশাচরগুলো জেগে থাকে, তুমি কি নিশাচর?
কেন নিশা চালাতে যাবো আমি?
হ্যাঁ বলো, রাত্রি ঘুম না এলে ফোন ঘাঁটলে ঘুমটা আসবে কোত্থেকে মানুষের?
ঘুম না এলে তো ফোন ঘাটবো, ঘুমটা না এলে আমি কি করবো? ফোনটা তো ঘাটতেই হবে।
হ্যাঁ, ফোনটা রেখে দিয়ে চোখটা বন্ধ করে চুপ করে শুয়ে থাকলে তো ঘুম আসবে।
তুমি এত কথা বলো না, আমাকে এবার থেকে আনলিমিটেড নেট ভরে দেবে, ব্যাস।
আবার এত কথা বলো না, পয়সা নেই, পয়সা নেই আনলিমিটেড নেট ভরার, বুঝেছো?
এই যে নেটটা শেষ হয়ে গেল, আমি এখন কি করবো বোকার মতো সে রাত বারোটা অবধি
এই এই যে বারোটা অবধি যে আমার সাথে ঝগড়া করবে, কথা বলবে, তোমার নেটটা থাকলে কি তুমি বলবে? পাত্তাই দেবে না।
বলতে চাই না বলেই তো বলি ভরে দিতে।
তা আমি তো চাই ঝগড়া করো, হ্যাঁ, করো করো, মনে তো পড়ছে।
এটাই তো সারাক্ষণ ঝগড়া করছে, এই যে দেখাতে চাইছে লোককে, দেখো আমার বউ কত কি করুটে।
না না না, মনে তো পড়ছে তোমার বর আছে, ছেলে আছে, হ্যাঁ নেট থাকলে থোড়ি মনে পড়ে।
নেট থাকলে মনে পড়ে না।
হ্যাঁ, তাহলে খাবার চেয়ে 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 লাস্টে নিজেকে বেড়ে খেতে হচ্ছে কেন?
এত মিথ্যে কথা বলো না, ধর্মে সইবে না তোমার।
ধর্মে সইবে না, বইয়ের নামে মিথ্যে কথা বলছি।
বউয়ের নামে তুমি পাচ্ছ এভাবে মিথ্যে কথা বলতে? দশটা না পাঁচটা, একটা মাত্র বউ, তুমি এইভাবে মিথ্যে কথা বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি আমাকে এই ভালোবাসো? হ্যাঁ, তুমি মানে এত বড় মিথ্যে কথা বললে?
আমি মিথ্যে কথা বললাম?
কি বললে তুমি এক্ষুনি? যে খাওয়া চাও আমি খাওয়া দিই না, কালকে থেকে সত্যি সত্যি দেবো না, দেখবে তুমি কালকে থেকে সত্যি সত্যি তোমায় দেবো না আমি খাওয়া।
বলো। হ্যাঁ,
খাবে বে।
রান্না করে না গরমের ভয়তে, এইদিকে ফোন ঘেটে যাচ্ছে, আবার বলে নাকি
গরমের ভয়তে রান্না করে না, ও রান্না করে খায়। তুমি রান্না করে খাও।
ওই তো যেগুলো কি খাওয়াচ্ছ, চিড়ে দই।
তোমার তো কপাল ভালো, চিড়ে দই পাচ্ছ, কপাল ভালো চিড়ে দই পাচ্ছ।
কেন, আমি কি বুড়ি হয়ে গেছি নাকি? না মানে বুড়ো হয়ে গেছি নাকি?
বুড়ি, বুড়ো বলো, বুড়ো। আর তুমি কি খেতে চাও এই গরমে আবার?
আরে একটু বেশ মাঝে মাঝে মাংস, ডিমের ঝোল।
জিভটা না খুব লম্বা হয়ে গেছে, ছোট করো।
খাওয়া খেতে চাইলে মানুষ জিভ লম্বা হয়।
মানুষ গরমে মানুষ গরমে বাঁচে না, বলে না কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। আমি গরমে মরে যাচ্ছি আর ও এখন খাবে
এইবার বলো তুমি, নেটটা থাকলে কি তুমি এই যে কথা আমার সাথে বলো?
না। তুমি, আমি সত্যি কথা বলছি, তুমি সত্যি ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
হবে না, হবে না,
আমার তো তুমি আনলিমিটেড নেট ভরে দেবে এবার থেকে।
হবে না। তারপর রাতের বেলা ঘুমাবে না, দিনের বেলাও রান্না বান্না করবে না।
আমার কি খারাপ লাগছে, মানে কি বলবো, আমার কি অসহায় লাগছে, মনে হচ্ছে যেন আমার কেউ নেই, কিছু নেই, কি করবো আমি, কি বোকা বোকা লাগছে নিজেকে।
যা কেউ নেই ওরে বাবারে, কেন যে শুয়ে পড়ো, এক কাজ করো, চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বলেছো না তোমার নেট আছে, একটু ধার দাও,
কোথায় আমার নেট? আমার নেট নেই, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
সব খেয়ে বসে আছে।
ফেসবুকে ভিডিওগুলো দেখলে অনেক নেট খায় ফেসবুক, জানো কি তুমি?
কার video দেখো? কোন মেয়েদের নিশ্চয়ই video দেখো, তাহলে কার দেখো?
মেয়েদের কেন video দেখবো? হ্যাঁ, কত কমেডি video হয়, কত ভালো ভালো অ্যাকশন সিন দেখায়।
কমেডি video আমার জানা আছে, তুমি কি অ্যাকশন সিন দেখা ফেসবুকে। আচ্ছা আমি তো বাজে বকতে চাইছি না, আমি অত বাজে বকতে চাইছি না, একদম।
ঠিক আছে, তোমাকে বকতে হবে না, আমি আর ছাড়ো, যাও।